আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আর আপনারা আমার ভিডিওটা যে যেখান থেকে দেখতেছেন তারা সবাই ভালো থাকেন, আমি এই দোয়া করি। দেখেন এত কুয়াশা পড়ছে আজকে যে খালের এপার থেকে ওপারে দেখা যাচ্ছে না, এতটুকু খাল তারপরও দেখা যাচ্ছে না। গ্রামের মানুষেরা এই প্রাকৃতিক দৃশ্যটা দেখতে পারে, কুয়াশার চাদরে ঘেরা চারিদিক। দেখেন কত সুন্দর মনোরম দৃশ্য। আর আমার তো খুব ভালোই লাগে কুয়াশার টিপ টিপ শব্দ যখন আমাদের টিনে হয়, কুয়াশার যে পড়ে সেই শব্দটা। গ্রামের মানুষের এইভাবেই সকাল হয় মোরগের ডাকে, আর এইভাবে কুয়াশা ঘেরা চারিদিক দেখেই তারপরে তাদের সবার ঘুম ভাঙে। এদিকে নাস্তা করা শেষ হয়ে গেছে, তারপরে আমরা আবার সুপারিটা গুছাইয়ে রাখলাম। এইভাবে আমরা সুপারি রাখি, আপনারাও এভাবে রেখে দেখবেন, তাহলে অনেক দিন থাকবে। সারা বছর আমরা এভাবেই রাখি। সুপারির মধ্যে ভিতরে বস্তার ভিতরে আবার একটা পলিথিনের মোটা কাগজ দিবেন, ওইগুলা দিয়ে তারপরে হচ্ছে পানি দিয়ে দিবেন, তাহলে দেখবেন ভালোভাবে মুখ আটকাই দিবেন, তাহলে দেখবেন যে এক বছরের সুপারি আর এক বছর পর্যন্ত আপনারা খেতে পারবেন। আর এদিকে আবার আমি খেতে আসলাম, কারণ অনেক দিন লাল শাক খাওয়া হয় না, লাল শাকগুলোও বড় বড় হয়ে গেছে। এর জন্য ভাবলাম কয়েকটা লাল শাক নিয়ে যাই, তারপরে আজকে ভাজি করব। এই যে দেখেন মাশাআল্লাহ অনেক বড় হয়ে গেছে। আর কুয়াশা, এত কুয়াশা পড়ছে আজকে, এই লাল শাকগুলোও ভিজা আছে, দেখেই বোঝা যাচ্ছে যে অনেক কুয়াশা পড়ছে। আসলে গ্রামের মানুষেরা এরকমই হয়, তাদের দিনটা এভাবে কাজ দিয়েই শুরু হয়, সারাদিন এভাবেই তাদের দিনটা পার হয়ে যায় এটা ওটা করতে করতেই। আর আপনারা সবাই কোথা থেকে দেখছেন, কি কি মানে ভিডিওটা কেমন লাগছে আমার, সেটা আমাকে কমেন্ট বক্সে জানাবেন। আর ভিডিওটা ভালো লাগলে আপনারা কমেন্ট করবেন যে ভালো লাগছে আপনাদের এই ভিডিওটা। আমি সারাদিন যা যা করি আপনাদের সাথে সেটাই শেয়ার করার চেষ্টা করি। এই যে দেখেন পুঁই শাকগুলা, ডাঁটাগুলা লাগাই দিছিলাম, সেই ডাঁটা থেকে পুঁই শাক বের হয়েছে। তো সার দিলে হয়তো পুঁই শাকগুলো আরও ভালোভাবে বের হইতো, কিন্তু সার দেওয়া হয় নাই, কারণ সার দিয়ে খেতে ভালো লাগে না। কিনে খাই সেগুলোও সারের জিনিস, আর নিজে হাতের জিনিসও যদি সার দিয়ে খাই তাহলে কি হয়, এর জন্য আমরা সার দিই না।
প্রাকৃতিকভাবেই যদি হয় তো হবে, না হলে হবে না। এই দেখেন আমার গাছে মাশাআল্লাহ অনেক মরিচ হয়েছে। আপনারা কে কে এই বোম্বাই মরিচ খেতে ভালোবাসেন? বরিশালে তো বোম্বাই মরিচ বলে, আপনারা কে কি বলেন এই মরিচকে আমাকে কমেন্ট বক্সে জানাবেন। দেখেন এই গাছটাই বেশি বের হয়েছে, দুইটা গাছ, একটা গাছে সেরকমের ফলন হয় নাই, কিন্তু এই গাছটায় মাশাআল্লাহ অনেক মরিচ হয়েছে। মরিচ নিয়ে খাইছি কয়টা, কিন্তু এখন পর্যন্ত সেরকমের ভাবে পাকে নাই, এর জন্য নিই নাই মরিচগুলা। এই যে বেগুন গাছেও অনেক ফুল বের হইছে, আর ওদিকে একটা গাছে বেগুনও হইছে, আর গুলায় ফুল বের হইছে কেবল। আর এখানেও কয়টা লাল শাক ছিল, সেই লাল শাকগুলো আবার উঠাই নিলাম, সব কয়টা নিয়ে গেলাম লাল শাক। আর কয়টা ঢেঁড়স গাছ লাগাইছিল, ওই ফাঁকে ফাঁকেই লাগাই রাখছি, কারণ জায়গা তো অল্প, আমাদের বাড়ির মধ্যে বেশি জায়গা নেই। এখানে আমাদের লাকড়ির ঘর ছিল আগে, সেই ঘরটা ভাঙছি, ভাঙার পরে তারপরে এখানে আর কি ওইগুলা চাষ করছি আমরা। আর এই দেখেন আজকে আবার আমার রান্না টান্না শেষ করে আমার চুলাটা, রান্নাঘরটা লিপলাম আবার, কারণ একটু না লিপলে সুন্দর দেখায় না, এর জন্য একটু লিপলাম। সম্পূর্ণ ঘরটাই আমি লিপছি। কেমন হয়েছে আপনারা কমেন্ট বক্সে আমাকে একটু জানাবেন, কারণ আমি তো আগে লিপতে পারতাম না, একটা ভিডিওতে আপনাদের দেখাইছি। আর ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ।